আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমার মনে হয় যে আজকের ভিডিওটা একজন সমাজের সচেতন মানুষ হিসেবে সবার শেয়ার করা উচিত, কারণ বেশ কিছু স্পর্শকাতর ইস্যু আজকের এই ভিডিওতে থাকছে। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কি ঘটছে। বাংলায় একটা কথা আছে, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, মানে অতিরিক্ত ফাঁকনা মানুষ একসাথে হইলে যেটা হয় আর কি। আর কোথাও না কোথাও বর্তমানে বাংলাদেশে আমাদের এরকম বড় বড় আমলা বা যারা আছেন বা যারা এই কর্মকর্তাগুলো আছেন, এদের ছেলেমেয়েরা পড়ে দেশের বাহিরে, এরা বাংলাদেশ থেকে টাকা পয়সা লুইটা চুরি কইরা বিদেশে সব টাকা পয়সা পাঠায় দেয়। আর এই দেশের শিক্ষানীতি বলেন, মানে সরকারি সেক্টরগুলো বলেন, জনগণের ট্যাক্সের টাকা বলেন, যে যেমনে পারে, যার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা থেকে লুইটা পুইটা খায়। ঘটনা হচ্ছে নবম শ্রেণীর পাঠ্য বইয়ে এবার এটা কি আসলো বুঝলাম না। শিক্ষণীয় অনেক কিছু আছে, কিন্তু এর মাঝখানে ব্যবসাটারে কি চিকন পদ্ধতিতে ঢুকাই দেওয়া হয়েছে। আমরা নবম শ্রেণীর পাঠ্য বইয়ে আমাদের মেয়েদের অন্তর্বাসের ওয়েবসাইটের একটা ঠিকানা নিয়ে এই মুহূর্তে বিষয়টা সমালোচনার মুখে পড়েছে। নতুন শিক্ষাক্রম প্রণীত পাঠ্য বইয়ের বিভিন্ন কন্টেন্ট নিয়ে সমালোচনা যেন শেষই হচ্ছে না। এরই মাঝে নবম শ্রেণীর জীবন এবং জীবিকা বইয়ের একটি বিষয়ে নতুন করে সমালোচনা শুরু হয়েছে, কারণ বইটিতে অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটের একটা ঠিকানাযুক্ত কিউআর কোড সংযুক্ত হয়েছে। কিউআর কোড নিশ্চয়ই আপনারা বোঝেন, তথ্য প্রযুক্তির এই যুগে যে আমরা ফোন দিয়ে একটা কোড থাকে, এটা স্ক্যান করলে একটা ওয়েবসাইট এখানে কানেক্টেড হয়। এখন আসুন ঘটনা কি। নবম শ্রেণীর জীবন এবং জীবিকা বইয়ের উদ্যোক্তা হিসেবে যাত্রা অংশটির 30 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। এর মাঝখানে 38 নম্বর পৃষ্ঠায় ব্যবসায় ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন পরিকল্পনা এই সংক্রান্ত 6 নম্বর ধাপে উদ্যোক্তা হিসাবে কিভাবে ব্যবসা শুরু করতে হয় সেটা বলা হয়েছে। আমাদের এইখানে সমস্যা না, সমস্যা হচ্ছে ওই পৃষ্ঠা 2.1 নম্বর যে ছবিটা আছে, বিভিন্ন মাধ্যমে পণ্যের বিজ্ঞাপনের নমুনার চিত্র তুলে ধরে সেখানে নিত্যদিন স্টোরের একটা ছবি দেওয়া হয়েছে। একই সঙ্গে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের আইকন দেওয়া হয়েছে, তবে এগুলোর মাঝে একটি কিউআর কোড সংযুক্ত করা হয়েছে, যেটা নিয়ে সমালোচনা। এখন এই কোডটা সেলফোন দিয়ে স্ক্যান করলে আপনার trucks.com.br এই নামক একটা ওয়েবসাইট সামনে আসছে। এটি পর্তুগিজের একটি নারীদের অন্তর্বাস বিক্রির অনলাইন ওয়েবসাইট, যেখানে নারীদের অন্তর্বাস পরে বিজ্ঞাপনের মডেল হতে দেখা যাচ্ছে। এই প্রতিবেদক মানে কালবেলার অনুসন্ধান বলছে, সেই কিউআর কোড স্ক্যান করলে এই ওয়েবসাইটটির ওয়েব ঠিকানা দেখানো হলেও সাইটটা এরর দেখাচ্ছে। তবে খোঁজ নিয়ে এই ওয়েবসাইটটি পর্তুগিজ নারীদের অন্তর্বাস বিক্রির ওয়েবসাইট বলে নিশ্চিত হওয়া গেছে।
চলতি বছরের শিক্ষার্থীরা নতুন বই হাতে পাওয়ার পর বিভিন্ন বিষয় নিয়ে যখন বিতর্ক চলছে, সর্বশেষ এইটা এসে কানেক্টেড হলো। এর আগে সপ্তম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা, তারপর হচ্ছে যে শরীফার গল্প, তারপর হচ্ছে যে মানে নানান ধরনের বিভিন্ন বিষয়গুলো সামনে আসে। তো আমরা বলতে চাই, যারা এগুলাকে ম্যানেজমেন্ট করেন, দেখভাল করেন, যে সেক্টর, যে ডিপার্টমেন্টের যে দায়িত্বশীল কর্মকর্তারা আছেন, তাদেরকে একটু সচেতন হওয়া উচিত যে আমরা আমাদের বাচ্চাদের হাতে যে বইগুলো তুলে দিচ্ছি সেখানে কি কি জিনিস আসলে একটা প্রতিক্রিয়া তৈরি করতে পারে, একটু সচেতন হওয়া জরুরি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।